হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামুনি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখবো আমরা নেট কালেকশন, মানে এগুলো আড়াই হাত বহর থাকবে,
আচ্ছা, আড়াই হাত কাজ করা, আড়াই হাত বহর, ঠিক আছে।
আড়াই হাত বহর।
আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন দেখব,
আর এগুলো কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল থাকবে না, আলাদা আলাদা ডিজাইন থাকবে, কিন্তু দাম থাকবে একটা।
আলাদা আলাদা ডিজাইন। আচ্ছা ঠিক আছে, দাম থাকবে সেম, ডিজাইন হবে আলাদা আলাদা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনাদের পাঠাতে হবে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে। আর এগুলো দিয়ে আপনারা কিন্তু সব কিছু তৈরি করতে পারবেন, জামা থেকে শুরু করে ছোট বাচ্চাদের ফ্রক, তারপরে হচ্ছে বড়দের জামা, ওড়না, নায়রা কাট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এই যে একটা একটা করে ভাইয়া এখানে দিচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর কালারগুলো, দেখেন কালারগুলো অনেক সুন্দর এবং আলাদা আলাদা ডিজাইন।
এগুলো এগুলো কিন্তু দুই এগুলো দুই পাশেই কিন্তু কাট অফ করা আছে।
ভাইয়া সবগুলোই তো ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, সবগুলোই ফুল আড়াই হাত বহর।
স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু ভাইয়া গজ কত করে দিচ্ছেন?
এগুলো থাকবে আপু খুব মানে প্রায় মানে ইয়ে দামে থাকবে, কম দামে থাকবে আর কি, আশি টাকা গজ থাকবে।
কম দামে দিয়ে দিচ্ছেন। কত করে গজ দিবেন? মাত্র আশি। আচ্ছা, অনলি আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ছোঁয়ামণি থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
শাড়িও হবে, শাড়িও হবে।
আড়াই হাত যেহেতু বহর, শাড়িও করতে পারবেন। এক কথায় যে গজ কাপড় বলতে সব কিছুই তৈরি করতে পারবেন এবং এখানে সুযোগ সুবিধা আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই যে দুই পাশে এরকম পার করা আছে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আশি টাকা গজ, মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর মানসম্মত ভালো মানের কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর বারো, phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।